Welcome back আরেকটা লেকচারে। সো আগের ভিডিওতে আমরা জেনেছি কয়েন মার্কেট ক্যাপ কি, কয়েন মার্কেট ক্যাপ কি কি কাজে লাগে। আজকে আমরা জানবো TradingView কি, TradingView অ্যাপস কি কি কাজে লাগে এবং TradingView অ্যাপসের সাহায্যে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল আমি লিঙ্ক দিব নিচে, আপনারা লিঙ্কে ক্লিক করে TradingView অ্যাপসে চলে যাবেন, I mean ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন, ফার্স্টে আপনারা এমন দেখতে পারবেন। তারপরে গেট স্টার্টস ফর ফ্রিতে ক্লিক করবেন। এখানে কেনার কোনো প্রয়োজন নেই, যা ফ্রিতে আছে আপনারা ফ্রিটাই চালিয়ে নিতে পারবেন। তারপরে কর্নারে গিয়ে আপনারা এখানে সাইন ইন করে নেবেন, আপনাদের যে যে অ্যাকাউন্ট আছে জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি জিমেল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো আমার দেখাচ্ছে যে এইটা একটা অ্যাকাউন্ট করা আছে, সেই ক্ষেত্রে আমি আরেকটা অ্যাকাউন্ট দিয়ে করার চেষ্টা করছি, I mean log in করার চেষ্টা করছি। তো আপনারা জিমেল দিয়ে যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনারা এখানে আপনাদের ইউজার নেম দিয়ে দিবেন। সো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। যদি আপনারা কোনো প্রমোশনাল অ্যাপ চান, I mean এই অ্যাপসটা যদি বাই করতে চান, সেক্ষেত্রে আপনারা রিসিভ ইমেল স্পেশাল অফারে দিয়ে দিবেন। যদি কোনো বাই করার মতো কোনো অফার দিয়ে থাকে সেটা সরাসরি আপনার জিমেলে চলে যাবে। আর যদি সেটার কোনো প্রয়োজন না হয় তাহলে টিক চিহ্ন সরিয়ে I have read and agree with term and কন্ডিশনারে agree করে তারপর নেক্সটে ক্লিক করবেন। তো দেখাচ্ছে যে এই অ্যাকাউন্টটা অলরেডি ইউজ করা, I mean এই নামটা অলরেডি ইউজ করা। সেক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি 1, এটাও আপনার ইউজ করা। সেক্ষেত্রে 01 দিয়ে দেখি, this accounts name is allow, please try another. আমি আরেকটা ট্রাই করে দেখছি। সো আপনাদেরও এইরকম হবে, আপনারা নামটা এদিক সেদিক করে ট্রাই করে দেখবেন। আমার ক্ষেত্রে সেটা হচ্ছে না, সেক্ষেত্রে আমি ভিডিওটা স্কিপ করছি, ভিডিওটা রেকর্ডিং বন্ধ করে তারপর ট্রাই করছি। তো নাম দিয়ে হচ্ছিল না, I mean আমি যেই নামটা দিতে চাচ্ছিলাম সেটা দিয়ে হচ্ছিল না। তারপর আমি আমার নিজের নাম দিয়ে ক্রিয়েট করেছি। আপনারা আপনাদের নিজের নাম দিয়ে ক্রিয়েট করবেন, কোনো কিছুর নাম দিতে যাইবেন না বা কোনো চ্যানেলের নাম আপনারা দিবেন না। আপনাদের কাছে যেই নামটা আছে আপনারা রিয়েল নামই দিবেন। যদি তাও না হয় আগে পিছনে সংখ্যা বসিয়ে তারপর দিবেন। ফার্স্ট অফ অল আপনারা ঢুকেই দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। প্রথমে ঢুকে এটা একদম নিচে ছোট করে নেবেন। ছোট করার পরে আপনারা দেখতে পারবেন সকল USD dollar, I mean UX মার্কেটের স্টক, তারপরে আছে ফিউচার স্টকস, I mean ফিউচারে কি কি কাজ করে, তারপরে ইন্ডেক্স আছে। আপনারা প্রথমে এসে সকল কিছু এভাবে উড়িয়ে দিবেন। I mean যতগুলো আছে সকলগুলো ক্রস করে শুধু ক্রিপ্টোটা রাখবেন, কারণ এইগুলো কোনো কিছু আমাদের প্রয়োজন না। আমাদের প্রয়োজন শুধু ক্রিপ্টো। এখন ক্রিপ্টোতে কি কি প্রয়োজন আপনার দেখতে পারেন, বিটকয়েন, তারপর আপনি যেই কয়েনে ট্রেড করবেন, I mean যে কোনো কয়েন ট্রেড করে এখানে একটা ওয়াচ লিস্ট বানিয়ে নেবেন। ক্রিপ্টোতে যাবেন, ধরেন বিটকয়েন, ইউএসডিটি, I mean বাইন্যান্সের যে চেইনটা, বাইন্যান্সের ভিতরে যে অপশনটা, I mean বাইন্যান্সের ভিতরে যেই ক্রিপ্টোটা সেটা এখানে আছে।
তারপরে যদি কয়েন বেসে ট্রেড করেন, I mean coin বেসের বিটকয়েন ডলারটা এখানে অ্যাড করবেন, বাইন্যান্সের বিটিসি এইভাবে অ্যাড করবেন। ধরেন আমি সোল কয়েন অ্যাড করব, এখন সোল যেটা বাইন্যান্সে আছে বাইন্যান্সের ভিতরে সেটা অ্যাড করে নেবেন। এখানে প্লাসে যদি ক্লিক করেন, প্লাসে ক্লিক করলে আপনাদের এখানে এসে পড়বে। তারপর ধরেন আপনি সোলে যাবেন, সোল, তারপরে ইথেরিয়াম, ইউএসডিটি, বিটিসি। তো এখন আপনারা এখানে ট্রেডিংয়ের ক্যান্ডেলটা কিভাবে আনবেন, প্রথমে আপনারা এই প্রোডাক্টে দেখতে পাচ্ছেন, প্রোডাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে সুপার চার্টে ক্লিক করবেন। সুপার চার্টে ক্লিক করলে আপনারা এরকম দেখতে পারবেন বা এরকমও দেখতে পারেন। এটা নিয়ে আপনারা কোনো ঘাবড়াবেন না, এটা ঠিক করার সকল কিছু এখানে আছে। TradingView এর কাজটা কি? TradingView এর কাজটা হলো আপনার এই যে ক্যান্ডেল আপ ডাউন করছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা কিভাবে ক্যান্ডেল অ্যানালাইসিস করব সেটির জন্যই মূলত ব্যবহার হয় এই TradingView অ্যাপসটা বা ওয়েবসাইটটা। তো আপনারা প্রথমে ঢুকে এরকম দেখতে পারবেন, তারপরে আপনারা এরকম দেখতে পারবেন, তারপরে যে এখানে আপনারা যেই কয়েনে ট্রেডিং করতে চান সেই কয়েনটা অ্যাড করে নেবেন। সো আমার ক্ষেত্রে বিটিসি, আমি আপনাদের উদাহরণ হিসেবে বিটিসি দেখাচ্ছি, আপনারাও বিটিসি দিয়ে প্র্যাকটিস করবেন। <clears throat> বিটিসিতে আসলে ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই রকম একটা ভলিউম, আপনার ভলিউম ইন্ডিকেটরটা অ্যাড হয়ে রয়েছে। আমি সকল কিছু ডিলিট করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এই ইন্ডিকেটরটা আপনারা কিভাবে লাগাবেন সেটি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমি এগুলো ডিলিট করে নিই। তো আপনারা এরকম দেখতে পারবেন প্রথমে। এখন এখানে আপনারা কিভাবে কি করবেন কোনো কিছুই তো বুঝবেন না। সেই ক্ষেত্রে আমি আপনাদের প্রথম থেকে এটা বোঝাই। ফার্স্টে আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্টটা দেখতে পারবেন। তারপরে আপনারা এখানে বিটিসি, I mean কি কি কয়েন দিয়ে আপনি ট্রেড করবেন সেই কয়েন যদি এখানে সিলেক্ট করেন সেই কয়েনটা এখানে এসে পড়বে, এখান দিয়েও সেট করতে পারেন। তো তারপরে এই যে এটা তো মাত্রই বললাম। তারপর এটা হচ্ছে আপনার কি এর ক্যান্ডেল, I mean প্রত্যেকটা ক্যান্ডেল এক একটা দিনের ক্যান্ডেল, এটা একদিনের, এটা একদিনের, এটা একদিনের, এটা একদিনের। তো আপনারা এখানে যদি যান এখানে টাইম সিলেক্ট করতে পারবেন। I mean এই ক্যান্ডেলটা আপনারা কয় মিনিটের চান, যদি 1 মিনিটের চান তাহলে প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে আপনার 1 মিনিট। যদি 10 মিনিট বা 15 মিনিটের চান এই প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে আপনার 15 মিনিট করে। এখন চান আপনি 1 ঘন্টার ক্যান্ডেলে ট্রেড করবেন, এই প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে আপনার 1 ঘন্টার করে, ঠিক আছে। তারপরে আসি, এই টাইম ফ্রেমটা আপনার নিচেও থাকবে, এক ইয়ার্সের আপনার প্রতি এক একটা ক্যান্ডেলের আপনার প্রতি বছরের ক্যান্ডেল, এক একটা ক্যান্ডেল প্রতি বছর আপনার। তারপরে এখানে আপনার এই যে মাস, 6 মাসের ক্যান্ডেল, 3 মাসের ক্যান্ডেল, 1 মাসের ক্যান্ডেল, 5 দিনের ক্যান্ডেলও আপনারা যত মিনিটের, I mean যত দিনের ক্যান্ডেল চান তত দিনের ক্যান্ডেল এখানে সেট করতে পারবেন। সেই ক্ষেত্রে এটা টেকনিক্যাল অ্যানালাইসিসে আপনাদের আরও সংক্ষেপে বোঝাবো যে কত মিনিটের বা কত দিনের ক্যান্ডেলে আমরা ট্রেড করব, এটা নিয়ে আরও সংক্ষেপে আরও সকল কিছু বোঝানোর চেষ্টা করব। তো এগুলো প্রথমে এতটা বোঝার দরকার নেই, আমি ওভারভিউ হিসাবে আপনাদের কিছুটা বোঝানোর আর কি ধারণা দেওয়ার চেষ্টা করছি। তারপরে যাব আমরা ইন্ডিকেটরে। এখন ইন্ডিকেটরে যদি চাই, আপনি এখানে যে কোনো ইন্ডিকেটর সার্চ করবেন, I mean আপনার কোনো একটা ইন্ডিকেটর দরকার, তো আমি ইএমএ বসাতে চাচ্ছি, এই যে মুভিং এভারেজ ধরি আপনার মুভিং এভারেজ, সেটা এখানে বসাবো। যদি ফেভারিটে ক্লিক করি, I mean এই স্টারে যদি ক্লিক করি, ফেভারিটে এসে আপনার এখানে এসে পড়বে। আপনারা এখানে আপনার যে পছন্দের ইন্ডিকেটরটা আছে, ধরেন ভলিউম, আপনার ভলিউম ইন্ডিকেটরটা আপনি এখানে স্টারে ক্লিক করে প্লাসে রেখে দিবেন। তো যদি প্লাসে রেখে দেন তাহলে কি আপনার এই ফেভারিটে গিয়ে আপনারা এই ইন্ডিকেটরটা পেয়ে যাবেন। তারপরে পার্সোনাল, এটা এতটা প্রয়োজন না। তারপর টেকনিক্যাল, টেকনিক্যাল এই যে আপনার এখানে আপনারা ইন্ডিকেটর পাবেন। তারপরে ফাইন্যান্স, ফাইন্যান্সে তো কিছু নেই। তারপর কমিউনিটি, এখানে আপনাদের নতুন নতুন যত ইন্ডিকেটর আসবে সকল কিছু এখানে থাকবে, বা আপনার যে ইন্ডিকেটর প্রয়োজন সেটা আপনি আপনার সামনে রাখবেন। এখন আপনারা যা যা ইন্ডিকেটর দিয়েছেন সকল কিছু এই যে এই জায়গায় থাকবে। ভলিউম ইন্ডিকেটর, এখন যদি ক্লিক করি, এই যে আপনার এই ভলিউম ইন্ডিকেটর এটা, এখন যদি এটাই ক্লিক করি এটা চলে যাবে, নিচেরটা ভলিউম এই যে চলে যাবে, ঠিক আছে। যদি ডিলিট করি এই যে ডিলিট হয়ে যাবে, আপনার ডিলিট হয়ে গেছে। তারপরে আসি কি ইন্ডিকেটর টেমপ্লেট, এটা প্রয়োজন নাই। অ্যালার্ট, অ্যালার্টটা কি, ধরেন আপনার বিটিসির এখন প্রাইস আছে $97,180। এখন আপনি চান যখন এটা $97,150 হবে তখন একটা অ্যালার্ট দিতে, I mean message দিতে। এখন আপনি সেটা একবারও দিতে পারেন বা এভরি টাইমও দিতে পারেন বা নির্দিষ্ট একটা সময় আছে সেই সময়ে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তারপরে আসি রিপ্লে, রিপ্লেটা আমাদের প্রয়োজন নেই, কারণ এটা একটা পেড একটা জিনিস, আপনি ফ্রিতে এটা ব্যবহার করতে পারবেন না। তো রিপ্লেটা আমরা ব্যবহার করতে পারবো একদিনের ফ্রেমে, তো রিপ্লেটা আমাদের প্রয়োজন নেই। আমি সবগুলো একদম রিসেট দিয়ে দিচ্ছি। এখন এটার কি কাজ, এটার কি কাজ আমি আপনাদের সংক্ষেপে বোঝাচ্ছি। দাঁড়ান, আমি আমার রিয়েল TradingView অ্যাপসে আমি যাচ্ছি। এই অ্যাকাউন্টটা তো আমি আপনাদের খোলার জন্য, I mean আপনাদের দেখানোর জন্য বানিয়েছি। আমি আমার রিয়েল TradingView অ্যাপসে চলে যাই। সো ফার্স্টেই আমরা সকল কিছু একদম রিসেট দিয়ে নিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন আসি এটার কাজ কি। ধরেন আমরা কোনো কিছু একটা আঁকলাম বা একটা ইন্ডিকেটরই দিলাম, ধরেন এটা এখান থেকে এখানে একটা ইন্ডিকেটর আপনার মার্ক করলাম। এখন এটা দিয়ে কি করব, ব্যাকওয়ার্ডে যেতে পারবো, আবার ফরওয়ার্ডে যেতে পারবো, আবার দুটাকে একদম ডিলিট করে দিতে পারবো। তো তারপরে আছে সেভ। সেভে মানে আপনি এটা এমনি ম্যানুয়ালি সেভ হয়ে যায়, আপনি যদি অ্যাপ থেকে বাইরে হয়ে যান তখন এটা ম্যানুয়ালি আপনার সেভ হয়ে যাবে, কিন্তু আপনারা এখানেও আর কি সেভ করতে পারবেন। তারপরে আছে সার্চ, কোনো কিছু আপনার যদি দরকার হয়, I mean অ্যাপসে কোনো কিছু যদি প্রয়োজন হয় তখন আপনি এটার সাহায্যে খুঁজে বের করতে পারবেন। তারপর আসি সেটিংসে। সেটিংসের কি কাজ, সেটিংয়ে যদি যান ফার্স্টে আপনারা দেখতে পারবেন সিম্বল, I mean এই ক্যান্ডেলের কালার এখন গ্রিন আছে। আমি যদি চাই যে এটা ব্লু হয়ে যাবে, I mean যেটা আপের ক্যান্ডেল সেটা ব্লু, এখন আপের ক্যান্ডেল আপনি গ্রিনও বানাতে পারেন, রেডও বানাতে পারেন। তো আমি চাই গ্রিনই থাকতে। তো এটাও এতটা প্রয়োজন না, এটা আবার প্রয়োজনও, সেটা আমি আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস লেকচারটা আছে সেখানে বোঝাবো। তারপরে আছে স্ট্যাটিক লাইন, এগুলো আপনাদের প্রয়োজন নেই, আপনি আমার সেটিং যেভাবে আছে আপনারা সেভাবে রাখতে পারেন। তারপরে স্কেল, এই ধরেন আপনি লেভেল চান না, লেভেল আসবে না, এই যে এই জায়গায় যে লেভেল। তারপরে কাউন্টডাউন বার, কাউন্টডাউন বার কোনটা, ধরেন এই যে এই বারের নিচে আপনি চান যে একটা ক্যান্ডেলের, ধরুন এখন 2 ঘন্টার ক্যান্ডেল আপনার সেভ করা আছে, এখন এই 2 ঘন্টার ক্যান্ডেল কখন ক্লোজ হবে, I mean এই ক্যান্ডেলটা কখন ক্লোজ হবে সেটার সময় এখানে দেখতে পারবেন যে 27 মিনিট পরে এই ক্যান্ডেলটা ক্লোজ হবে। তারপরে আপনার আরেকটা ক্যান্ডেল এখান থেকে শুরু হবে। তারপরে আসি ক্যানভাস, ক্যানভাসে গিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডটা কীরকম রাখতে চান। এখন ব্যাকগ্রাউন্ড কি আপনি হোয়াইট চান, তাহলে হোয়াইট হবে, I mean গ্রেডিয়েন্টে। আমি চাই ব্ল্যাক রাখতে। এগুলো আমাদের এতটা প্রয়োজন নেই। এখন আমরা আসি trading buy and sell button. আপনি কি চান যে এই বাই আর সেল বাটন এখান থেকে সরাসরি রাখতে? যদি না রাখতে চান তখন এখানে ক্লিক করলে বাই আর সেল চলে যাবে। আপনি এখানে ম্যানুয়ালি ট্রেড করতে পারেন। So orders, track profit and loss money, এগুলো আমাদের এতটা প্রয়োজন নেই। অ্যালার্ট তো আগেরটা দেখেছি, ইভেন্ট এটা আগেরটা দেখেছি, সো এটার আমাদের প্রয়োজন নেই। তারপরে দেখব কি এটার সাহায্যে আমরা কি করি। এটার সাহায্যে আপনার যে এই চার্টটা আছে সেই চার্টটা আপনার বড় হয়ে যাবে, I mean ফুল স্ক্রিনে চলে আসবে। তো তারপরে আসি পাবলিশ। পাবলিশে আপনি কোনো কিছু যদি শেয়ার করতে চান তখন সেটা দিয়ে শেয়ার করতে পারবেন। সো তারপরে আসি আপনার এরিয়াটার কাজ কি। I mean এই এরিয়াটা আমি আপনাদের বলেছি যে এখানে আপনারা ব্যক্তিগতভাবে ওয়াচ লিস্ট তৈরি করতে পারেন। I mean এখানে BTC, dog coin, meme coin, PP coin, তখন আপনার এখানে ম্যানুয়ালি ক্লিক করলেই আপনারা ওই কয়েনে চলে যাবেন। তারপরে আসি অ্যালার্ট। অ্যালার্ট সিস্টেমটা আমি আগেও বলেছি। তারপরে আছি এটা আমাদের প্রয়োজন নেই, এটা প্রয়োজন নেই। মাই আইডিয়া, আপনার যদি কোনো আইডিয়া থাকে সেক্ষেত্রে এখানে লিখে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনার মাথায় থাকে আর কি। তারপরে আছে মেসেজ, এখানে আপনার কমিউনিটিতে বিভিন্ন রকম মেসেজ হয় বা বিভিন্ন ক্যান্ডেল সম্পর্কে আপডেট দেয়, সেটাও দেখতে পারবেন। তারপরে এটা হচ্ছে আপনার একই সিস্টেম, লাইভ হয়, আপনারা সরাসরি ট্রেডিং এর লাইভ দেখতে পারবেন এখানে। তারপর নোটিফিকেশন, এটা আমাদের প্রয়োজন নেই। এখন আসি মেইন পয়েন্টে, আপনার এইগুলোর কি কাজ। I mean এই যে আমি যে বারটা আপনাদের সামনে এনেছি, আপনারা কিভাবে এই সকল টুলসগুলো সামনে রাখবেন। তো এই টুলসগুলো যদি সামনে রাখতে চান, ধরেন আমি এখানে গেলাম, এখানে গিয়ে ক্রসটা আনবো এখানে। এখন ক্রসটা এখানে আনার জন্য এই ফেভারিট বাটনে ক্লিক করলেই ক্রসটা এখানে চলে আসবে। ক্রসের কাজ কি, আপনার এই মাউসের পয়েন্টের জায়গায় ক্রস আসবে। তারপর এখান থেকে যদি আপনারা যে কোনো জিনিস চান সামনে, যে কোনো জিনিস চান সামনে আনতে, সেক্ষেত্রে আপনারা ফেভারিটে ক্লিক করলেই এখানে চলে আসবে। এইরকমভাবে আমি যা যা টুলস এখানে বলেছি বা দেওয়া আছে আপনারা সকল কিছু অ্যাড করে রাখতে পারেন। আপনাদের যা যা প্রয়োজন সেখান থেকেও অ্যাড করে রাখতে পারেন। সো এটা আমি টেকনিক্যাল অ্যানালাইসিসে আরও ভালোভাবে বলবো যে কোন টুলসের কি কাজ, কখন কোন টুলস ব্যবহার করতে হয় এবং এই টুলসের উপরে কেন বসবে বা এই টুলস এইরকমভাবে কেন বসবে, সকল কিছু বোঝাবো। তো এখান থেকে আপনাদের যা পছন্দ হয় আপনারা সকল কিছু এখানে ফেভারিট করে রাখবেন। সো এখন আসি যে এই টুলসগুলো কিভাবে ইউজ করে। এখন ধরেন আপনি চান যে এই টুলসটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনার এই টুলসে ক্লিক করে যদি এইরকমভাবে করেন তাহলে আপনার একটা ড্রয়িং হয়ে যাবে। I mean এটা একটা টুলস। এখন আপনারা যদি চান যে এটা ডিলিট করে দিবেন, তাহলে এই যে ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন, বা এটার কালারও পরিবর্তন করতে পারেন, আবার এটার সাইজও আপনারা পরিবর্তন করতে পারেন। তো আমি চাচ্ছি এটা ডিলিট করতে, সেক্ষেত্রে রিমুভে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তারপর এটার কাজ কি, এটার কাজ হলো ধরেন আপনারা কোনো ট্রেন্ডিং একটা লাইন আঁকতে চান, I mean একটা ট্রেন্ডের একটা লাইন আঁকতে চান, এখানে ধরেন সাপোর্ট আছে, সাপোর্ট রেজিস্ট্যান্ট আঁকার ক্ষেত্রে এই লাইনটা আর কি ব্যবহার হয়। এখন আপনারা চান যে এটা ডিলিট করবেন, সেই ক্ষেত্রে এখান থেকে ব্রাশ টুলটা নিয়ে এভাবেও ডিলিট করতে পারেন বা ওই রকমভাবে ডিলিট করতে পারেন। তারপরে আসি এটার কাজ কি। এটার কাজ হচ্ছে আপনার কোনো একটা পজিশন, ধরেন আপনি চান যে এই জায়গা থেকে ক্যান্ডেলটা নিচে যাবে, এখন কতটুক নিচে যাবে সেই ক্ষেত্রে মাপার জন্য, I mean trade নেওয়ার জন্য আপনারা এটা ব্যবহার হয়। তো আমি চাচ্ছি যে আমার স্টপ লস এতটুক থাকুক এবং আমি এখানে এন্ট্রি নিব। এখন আমি প্রেডিকশন করলাম যে ক্যান্ডেলটা এতটুক যাবে, এটার সামনে যাবে, এতটুক যাবে। তো সেই ক্ষেত্রে আমি এটা এতটুক নিয়ে আমি ট্রেডটা প্লেস করে দিলাম। তো এটা আর কি শর্ট পজিশন দিলাম আমি ফিউচারে, I mean future ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা কাজে লাগবে, আপনার স্পটে কোনো কাজে লাগবে না, স্পটে লাগবে আপনার এটা উপরেরটা। তো এইগুলো আমরা পরে আরও ডিটেলসে আলাপ আলোচনা করব, এখন এগুলো এই পর্যন্তই। তারপরে আসি যে এই টুলসটার কাজ কি। ধরেন আমি একটা ট্রেন লাইন আঁকবো, এখান থেকে এখানে একটা ট্রেন লাইন আঁকবো, এটা কিন্তু একটা ট্রেন্ড আপনারা দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে এটা যদি সেট করে এখানে রাখি তাহলে দেখতে পাচ্ছেন যে এটার মাঝখানে আপনার রয়েছে। I mean এটাও কখন ব্যবহার হয় সকল কিছু আমরা ওই টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্সে বলবো। তারপরে আমরা আসি এটা কি, ইনফোবার। ইনফোবারটা আপনার দিলে আপনার এটা প্রয়োজন নেই, ইনফোবারটা আপনার প্রয়োজন নেই, আমার মনে হয় ভুলে অ্যাড হয়ে গেছে। আচ্ছা এক মিনিট, কই চলে গেলি রে ভাই তুই। তো তারপরে আসি যে এই বাটনের কাজটা কি, এই বাটন দিয়ে কি হয়। এই বাটন দিয়ে কি হয় আমি আগে বলেছি যে আপনারা কোনো কিছু একটা ড্রয়িং করলেন, ধরেন আমি এটা ড্রয়িং করেছি, এখন আপনি চান যে এটা রিমুভ করতে, সেক্ষেত্রে এটা দিয়ে আপনি রিমুভ করতে পারেন বা ম্যানুয়ালি রিমুভ করতে পারেন। এখন এই টি এর কাজ কি, I mean text. আপনি যদি এখানে কোনো কিছু অ্যাড করে কোনো কিছু টেক্সট করেন তখন সেটা টেক্সট হয়ে যাবে, I mean add হয়ে যাবে। ধরেন আপনি এটার উপরে চান যে এখানে এন্ট্রি নেবেন, এখানে একটা স্টপ লস দিয়ে, I mean ধরেন এখানে একটা স্টপ লস দিয়ে আপনি এন্ট্রি নেবেন, এখন এখানে আপনি টেক প্রফিট করবেন, তখন সেই ক্ষেত্রে আপনি টেক্সট বারটা নিয়ে এখানে লিখে রাখতে পারেন। সো আপনি লিখে রাখলেন এন্ট্রি, সেক্ষেত্রে আর কি কাজে দেয় এটা। কোনো কিছু লিখতে আপনি চান যে এখানে একটা কোনো কিছু লিখে রাখবেন বড় করে বা ছোট করে, সকল কিছু আপনারা এখানে লিখে রাখতে পারবেন। তো এটার কাজ কি, এটার কাজ হলো কোনো ট্রেন্ডকে আঁকা। I mean আপনি চান ধরেন এই জায়গায় একটা ট্রেন্ড, এখন আপনি চান যে এই ট্রেন্ডটা আঁকতে, সেই ক্ষেত্রে আপনি এই বার দিয়ে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারবেন, যে কোনো ট্রেন্ড লাইন। এখন ট্রেন্ড লাইন কখন ইউজ হয় বা ট্রেন্ড লাইন কি, ট্রেন্ড লাইন কেন ব্যবহার করা হয়, সকল কিছু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস লেকচারটা আছে সেখানে বলবো। তারপর আসি এটা কি, ব্রাশ। ব্রাশ টুল দিয়ে আপনারা কোনো কিছু আঁকতে পারেন বা কোনো কিছু লিখেও রাখতে পারেন। তারপরে আসি এই রেক্টেঙ্গেল, I mean এই রেক্টেঙ্গেলের কাজ, এই রেক্টেঙ্গেল দিয়ে আপনার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স যে জোনটা আছে, I mean support and register যে জোনটা আছে, এখন ধরেন এটা একটা সাপোর্ট জোন, এখন এই সাপোর্ট জোনটা আঁকার জন্য আমরা আর কি এই টুলটা ব্যবহার করে থাকি, I mean এই রেক্ট্যাঙ্গেল টুলটা ব্যবহার করে থাকি। এখন আপনি জানেন যে মার্কেটটা এর মাঝখান দিয়ে আপনার ব্যবহার হবে, এখন সেটা সঠিকভাবে পরিচালনা করার জন্য আর কি এই টুলটা ব্যবহার হয়। তারপরে এটা কি, এটা হচ্ছে হাইলাইট টুল, কোনো কিছু হাইলাইট করার জন্য। ধরেন আপনি এটাকে একটা হাইলাইট করবেন বা এটা নিয়ে একটা জোনে এখানে হাইলাইট করবেন বা এখানে হাইলাইট করবেন, এই হাইলাইট করার জন্য এই টুলটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে অ্যারো মার্কার। অ্যারো মার্কার কি, ধরেন আপনি দেখেছেন যে এই যে এই ক্যান্ডেলের এই পার্টটা একদম নিচে চলে এসেছে, এখন আপনি চান যে এটাকে মার্ক করবেন, তো এরকমভাবে মার্ক করতে পারেন বা এখান থেকে এখানে সরাসরি মার্ক করবেন যে এখানে আপনার এন্ট্রি জোন থাকবে। আপনি এখানেও মার্ক করে দিতে পারেন এবং টেক্সট দিয়ে এখানেও লিখেও রাখতে পারেন যে এন্ট্রি এন্ট্রি লিখেও রাখলেন, এটাকে আর কি তখন ইউজ হয়। তারপরে এটা হচ্ছে আপনার কি কার্ভ, কার্ভের কাজটা কি, ধরেন এখান থেকে এখানে, এখন দাঁড়ান এক মিনিট, আমি আপনাদের আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি যে কার্ভটা কখন কাজে দেয়। ধরেন এইখান থেকে এইখানে, এটা এইরকমভাবে গিয়ে তখন আপে যাবে, ঠিক আছে, এরকমভাবে গিয়ে আপনার আপে যাবে। এখন সেইটা অ্যানালাইসিস করার জন্য এই কার্ভ টুলটা ব্যবহার হয়। তো দেখতে পাচ্ছেন আমার আর্টটা কত নিখুঁত হয়েছে আপনার। তো এরকমই আমার মতো যদি লেগে থাকেন তাহলে এই ট্রেডিং সম্পর্কে সকল ধারণা রাখতে পারবেন এবং কিভাবে কার্ভ টুল কিভাবে কি ইউজ হয় ট্রেডিংয়ে সকল কিছু জানতে পারবেন। I mean যদি ট্রেডিংটাকে আপনার একটা কেরিয়ার হিসাবে নেন, যদি নর্মালভাবে নেন যে আপনি জোয়ার মতো এখানে আসবেন, টাকা লাগাবেন, খেলবেন, লাভ হলে লস, লস হলে লাভ, এরকমভাবে যদি আসেন তাহলে এখানে কোনো কিছুই করতে পারবেন না। এখানে আসতে হলে আপনার সঠিক জ্ঞান, ধৈর্য, ডিসিপ্লিন সকল কিছু নিয়ে এখানে আসতে হবে। যদি ধৈর্য, ডিসিপ্লিন, সঠিক জ্ঞান থাকে আপনার, তখনই আপনি এখানে একজন সফল হতে পারবেন। সেই ক্ষেত্রে আমি বলে রাখছি, আপনারা সঠিকভাবে সঠিক গাইডেন্স, সঠিক জ্ঞান, সঠিক ধৈর্য, সঠিক সবকিছু নিয়ে এখানে আসবেন। যদি নর্মালভাবে আসেন তাহলে কোনো রকমভাবেই এখানে টিকে থাকতে পারবেন না। তো আমি আপনাদের সামনে বোঝাবো কিভাবে ক্যান্ডেল সৃষ্টি হয়, কোন ক্যান্ডেলের কি কাজ এবং এই ট্রেন লাইনটাই কেন হলো, অন্য ট্রেন লাইন কেন হলো না। ধরেন এই জায়গায় এরকম বুলিশ ক্যান্ডেল আছে, বুলিশই আছে, এখন এই বুলিশ থেকেই কেন রিভার্সে চলে গেল, আবার এই রিভার্স থেকেই কেন বুলিশে চলে আসলো, আবার এই বুলিশ থেকে কেন রিভার্সে চলে গেল, এটি সম্পর্কে আমি আপনাদের সকল ধারণা দিব সামনে। এখন যদি আপনারা বেসিকটুকু জেনে রাখেন, সামনে কিভাবে আরো জানবেন, I mean বেসিকের থেকে যখন প্রো হবেন, প্রো থেকে কিভাবে আরো অ্যাডভান্স প্রো হবেন সেটি সম্পর্কে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরো সামনে আপনাদের এরকম ভিডিও দিতে পারি। তো আমি আবারও বলে নিচ্ছি, আমি কিন্তু ভালোভাবে আপনাদের বোঝাতে পারিনি, I mean বুঝিয়েছি ভালোভাবে, কিন্তু আমার কথাগুলো ভালো হয়নি, I mean স্পষ্ট হয়নি, কারণ আমি ইউটিউবে নতুন এবং আমি এই জায়গায় এসেছিও নতুন। তো ট্রেডিংয়ে কিন্তু আমি অনেক দিন ধরে লেগে আছি, কিন্তু আমি ইউটিউবে নতুন, সেই ক্ষেত্রে কিছু যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই টুলটাও আপনার বিভিন্ন কাজে লাগে। এটা আমি আপনাদের সামনে আরো বোঝাবো যে এই টুলসের কি কাজ বা এই টুলস কিভাবে এলো। এই যে আরেকটা আছে, ধরেন এই জায়গায় আপনি মার্ক করবেন যে এটা প্রাইস, এই জায়গায় আসলে আপনি দেখতে পারবেন, মানে এই টুলসটা আপনি যেই জায়গায় রাখবেন সেই জায়গায় প্রাইসই বলে দিবে যে এই জায়গায় এই কয়েনটার প্রাইস কত ছিল। এখন আপনি এখানে এন্ট্রি নিতে চান, এখন এই এন্ট্রি প্রাইসটা কত? $95,475। তো এইগুলো এরকম আর কি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে লাগে। এখানে আপনার একটা শুধু ইউজফুল ধারণা দেওয়ার চেষ্টা করছি, I mean properly না, শুধু দেখানোর জন্য বা আন্ডারস্ট্যান্ড করার জন্য। প্রপারলি আপনাদের এখানে কোনো কিছু বলিনি, শুধু ওভারভিউ দেওয়ার জন্য আমি আপনাদের এই জায়গায় বোঝানোর চেষ্টা করেছি। তো সেই ক্ষেত্রে সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে আমি আপনাদের এই কিভাবে ক্যান্ডেল সঠিকভাবে আপনার ড্র করতে হয় সেগুলো নিয়েও সম্পূর্ণ ধারণা দিব এবং আরও বিভিন্ন ইউজফুল আপনার এই জায়গায় টুলস আছে সেটি সম্পর্কেও ধারণা দিব। এখানে মাত্র কয়েকটা টুলস। তো সেই ক্ষেত্রে আপনারা কোর্সটা পুরাটুকু দেখবেন, তখন আর ক্রিপ্টো সম্পর্কে জানেন না এমন কোনো ধারণাই থাকবে না। কারণ অনেক ইউটিউবার টিকটকারকে দেখেছেন যে সামনে দুইটা মনিটর নিয়ে আপনাদের শুধুই ট্রেড করছে, দেখাচ্ছে, I mean video বানাচ্ছে, টাকা উড়াচ্ছে। এরকম কোনো কিছু ট্রেডিং এ হয় না। I mean trading সেই রকম না যে আপনি একটা মনিটর খুলে রেখে দিলেন, সেখান থেকে অটো ট্রেড হচ্ছে আর টাকা আছে। এখানে সবটুকু আপনার নলেজের খেলা, ওইরকম কোনো কিছুই না। ওইরকম যদি দেখেন যে ওই একজন ইউটিউবার বলছে যে আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেন, আমি আপনাদের সিগন্যাল দিব, হ্যান ত্যান, এই সকলে কোনো কিছুতেই ঢুকবেন না, কারণ এইগুলো সকল কিছু একদম বোয়া। আপনি একটা মেম্বারশিপ নেবেন $100 দিয়ে বা $50 বা $20 নিয়ে, কয়েকদিন পরেই দেখবেন ফুস নাই আর উদাও। তো এরকমই ট্রেডিং এর সম্পর্কে যদি জানেন, আপনার নিজে থেকে এখানে শিখতে হবে, কেউ আপনাকে শিখাবে না। আপনি যদি ভালো ভালো কোর্সও নেন তারপরে আপনি এখান থেকে শিখতে পারবেন না, আপনি যদি নিজে থেকে না শিখেন বা নিজে থেকে না শিখে এখানে লেগে থাকেন। সেক্ষেত্রে বলবো নিজে থেকে এখানে লেগে থাকবেন। এখানে আর্নিং করার এমন কোনো অপরচুনিটি নাই যে এখানে নাই, সকল দিক দিয়ে আপনি এখানে আর্নিং করতে পারবেন। এমনকি আপনি যদি সঠিক কয়েন অ্যানালাইসিস করে সেটাকে যদি ইনভেস্টার হিসাবে রেখে দেন, I mean $100 $20 প্রতি মাসে $5 করে ইনভেস্টও করেন, সেই ক্ষেত্রেও আপনার যদি 10-20 বছর পরে দেখেন আপনার একটা ব্যাংকে ডিপোজিট করলে যত টাকা হবে তার থেকে 100 গুণ 200 গুণ বেশি আপনার এখানে হওয়ার সম্ভাবনা বেশি, যদি আপনি প্রপারলি নলেজ নিয়ে এখানে ইনভেস্ট করেন। তো সেই ক্ষেত্রে ট্রেডিংটা একটা হিউজ অ্যামাউন্টের একটা জায়গা, পুরো ইন্ডিয়ার যত জিডিপি তার থেকেও বেশি বা তার সমান আপনার এখানে ইনভেস্ট করা। তো একবার চিন্তাই করে দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার ফেক হতো বা জোয়ার মতো হতো তাহলে এত টাকা তো এখানে ইনভেস্ট হতো না। সেক্ষেত্রেই ট্রেডিংটা হচ্ছে একটা নতুন একটা দুনিয়া, কিন্তু তার ভবিষ্যৎ অনেক হিউজ।